গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা দিনে আবার তোমাদের সঙ্গে হাজির হলাম আমি রুনা, নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত।
দেখো
পুরো চা বসিয়ে দিয়েছি, আজকের মিস্ত্রিরা এসছে চা খাবে। ওখানে একটু দুধ গরম করতে বসিয়েছি, এদিকে দুটো ডিমের পোচ করছি, এখানে চা ঢেলে নেবো, এখানে পাউরুটি সেঁকে নিয়েছি। এটা আমার এক পোস্ত হয়ে গেছে চা খাওয়া ছেলের আর আমার। আর সেখানে ছেলেকেও ডিম পাউরুটি করে দিলাম, পোচ কলা আর পাউরুটি খেয়ে ও চলে গেল পড়তে। আর এই হচ্ছে চা, আর এই পোচটা হচ্ছে, আর এটা হলে আমি খেয়ে নেব, খিদে পাচ্ছে। আর এই দেখো এখানে তো কালকে সব আনাজ ফানাজ কেটে রেখেছিলাম, দেখেছো, শুধু পেঁয়াজটা টমেটোটা এগুলো কাটতে হবে, তাছাড়া সব কাটা আছে। আর এই গরমে তো রোজই আমরা টকের ডাল খাচ্ছি, কালও খেয়েছিলাম, আর এই দেখো একটু বেঁচে গেছে, সেটা আজকে টকের ডালের সঙ্গে মিশিয়ে দেবো। আর ঘরদোর মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই ছিল, এখানেও ঘরদোর পরিষ্কার, এখানে আমি একটু শুয়েছিলাম বলে এলোমেলো হয়েছে। আর হচ্ছে তোমার মুন্নির বিছানা এখনও তোলা হয়নি, আর আমরা যে ঘরে ঘুমাচ্ছিল সেটাও তোলা হয়নি, এই ছিল। আর এদিকে দেখো আমার মুন্নু রানী ঘুমিয়ে পড়ে আছে এখানে। আর এই দেখো বাইরে কাজ হচ্ছে, যে বাইরে কাজ হচ্ছে, বাইরে কাজ হচ্ছে। দেখো পাউরুটি আর পোচ হয়ে গেছে, এবার এটাকে খেয়ে নিই। একদম হালকা তেলে জাস্ট পোচটাকে করে নিয়েছি। ও আমার কর্তামশাই, এই দেখো পালিয়ে যাচ্ছে পালিয়ে যাচ্ছে পালিয়ে যাচ্ছে। কর্তামশাই এসে পড়ে ভাত দেখছে না, অন্য একটা কাজে গিয়েছিল, এখন এসে পড়ে ভাত দেখছে। এই দেখো, ও বাবা হিরো, তুমি কালকে ডিম পাউরুটি করে খাইয়েছো? হ্যাঁ, মুখ নিচু করে কথা বলছো কেন? একটু ভিডিওতে তো মুখটা দেখাও। হ্যাঁ, সবাই দেখতে চাইছে যে আমার বুড়ো কেমন দেখতে। হ্যাঁ, কি ব্যাপার, দেখেছো তোমরা সবাই? সোনালি দেখ, দেখে নে, আবার যেন পরকিয়া করতে চলে যাস না, খুব চিন্তা তোকে নিয়ে। দেখো ভাতটা বন্ধ করে দিয়েছি, তবু ফুটছে, এই ফুটতে ফুটতেই হয়ে যাবে। দেখো সুইচ ফুইচ বন্ধ করে দিয়েছি। আর ওখানে সব বাসনগুলো ফেলে রেখেছি, এগুলো একটু মেজে নিই, তারপরে রান্না বসাবো। আর এইদিকে দেখো কাঁচাকুচি ভেজাচ্ছি। দেখো বাজার আবার এসে গেল টুকটুক করে, একদম কচি কচি আম। এই আমগুলোর মধ্যে কুশি আছে, এই আমগুলো দিয়ে বেশি ভালো লাগে টক ডাল করলে। আর এইদিকে দেখো বেল, বেলের শরবত এই গরমকালে খাওয়া খুব ভালো, তার জন্য দুটো বেল নিয়ে আসা হয়েছে, মানে আমার কর্তামশাই এনেছে, আর উচ্ছে এনেছে। আসলে তিতগঙ্গা ফুল প্রথম থেকে খাচ্ছিলাম, এখন মনে হয় পাওয়া যায়নি, ওই জন্য উচ্ছে। তিতো আর টক গরমে খেতেই হয়। আর এই দেখো পটল এনেছে, অনেক পটল এনেছে। আর এইদিকে দেখো একটা কি নিয়ে এসছে বলো তো? তরমুজ। আচ্ছা, আর এটা নিয়ে এসছে আমুল দুধ। এই আমুল দুধটা দিয়ে আমি অ্যাকচুয়ালি লাটচাটা করব, তার জন্য আনা হয়েছে। তো দেখো কিছু মিছু বাজার চলে এলো।
দেখো
ভাপাতে বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো শঙ্কর মাছটা আমি নুন জল মানে গরম জল করে তার মধ্যে ভিজিয়ে রেখেছি, তারপরে ভালো করে ধুয়ে তারপরে ভেজে রান্না করতে হবে। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে, আর একবার ভাত বসাবো, মুন্নিদের ভাত। এই যে ভাত, এই খোল, এই ভাত আছে। আর এই ভাতটা এক্সট্রা করা হয়েছে, রাত্রিরে হয়তো আমার কর্তা নিয়ে যাবে, আর যদি থাকে আমরাও খেয়ে নেব। তো চলো রান্না শুরু হয়ে গেল। রান্না করতে করতে এক গ্লাস বেলের শরবত মুখের সামনে দিল কর্তামশাই। ব্যাস, গরমে দুর্দান্ত একটা রিলিফ।
লাঞ্চ মেনু পুরোপুরি রেডি হয়ে গেছে, ভাত হয়েছে, এদিকে দেখো একদম শঙ্কর মাছের ঝালটা, আর এদিকে ডাল, ওদিকে পটলের তরকারি, এদিকে তিতো, আর এখানে রয়েছে ইঁচড়। তো সবটা মিলিয়ে দেখো শঙ্কর মাছের ঝালটা কি সুন্দর গ্রেভিটা হয়েছে, দুর্দান্ত খেতে হয়েছিল, পুরো মাটনের মতো খেতে। আর ইঁচড়টাও দুর্দান্ত হয়েছিল, চিংড়ি দিয়ে করেছিলাম। আর এটা ছিল তিতো, ওই তিতগঙ্গা ফুল আর বেগুন, আর এটা ছিল পটল চিংড়ি। অনেক দিন ইচ্ছে করছিল পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে খেতে, তো তাই করেছিলাম। আর অ্যাজ it is তোমার আমাদের ডালটা তো রয়েইছে। তো এই ছিল আজকের আমাদের লাঞ্চ মেনু, সেটাই আমাদের ডিনারেও আজকের হয়ে গিয়েছিল।
রান্না কমপ্লিট হয়ে গেল, এখন বাজে একটা পঁচিশ। এবার এ করছে, এ গ্যাসটা আমার বর মুছে দিচ্ছে, বলছে যে তুমি একটু বসো আমি গ্যাসটা মুছে দিচ্ছি। ও গ্যাসটা মুছে দিচ্ছে। তারপর বাবু স্নান হয়ে গেলে, পুজো হয়ে গেলে আমরা খেয়ে নেব। খাওয়ার পরে যাওয়ার যায় আছে একটু একটু মার্কেটের দিকে যাব একটু, বর আর আমি। তারপর আবার আমাকে একটা জায়গায় যেতে হবে, আমি জানি না কখন আজ আবার ভিডিও করতে পারবো। তো আপাতত রান্না হয়ে গেছে। প্রচুর গরম লাগছে, পরপর তরকারি বেশি রান্না করলে তখন খুব কষ্ট হয়। এমনি ভাজা ভুজি একটু ডাল ফাল করলে অতটা কষ্ট হয় না, কিন্তু এত তরকারি ফরকারি রান্না করলে খুব কষ্ট হয়। সেই জন্য।
চলো এখন ভাতটা বেড়ে নিই, তারপর অন্য কথা। এই যে থালা নিয়ে এসেছি, ভাতটা বেড়ে নিই, বেরোচ্ছে। চলো সানগ্লাসটা পরি।
এই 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 কাঁচের গ্লাসগুলো নিয়ে যাওয়া হয়।
আমার মা ঘুমিয়ে পড়েছে, একদম উল্টে শুয়ে পড়ে আছে। মেঝেতে শুতে ওর খুব ভালো লাগে, উল্টে শুয়ে। এই আবার আমি রেডি হয়ে গেছি। একটু আগে অন্য ড্রেস পরে কর্তার সঙ্গে তো বাজার কলকাতায় গেলাম, গিয়ে ওর তিনটে টি শার্ট মতো নিলাম অল্প দামের, ওই সবসময় রাফ ইউজ করার জন্যে ওটা নিলাম। তারপরে তাড়াতাড়ি চলে এলাম, এসে তাড়াতাড়ি করে তোমার ভিডিও করলাম, করে আপলোড করলাম। এখন আবার ড্রেস পরেছি, মোটামুটি পাঁচটা সোয়া পাঁচটা নাগাদ আবার বেরোতে হবে, কখন আসি জানি না, সেটা অন্য আবার একটা কাজে। তো ড্রেসটা চেঞ্জ করে নিলাম। এই ড্রেসটা তো দেখেছিলে, ওয়ান পিস কিনেছিলাম, দাঁড়াও দেখতে পাচ্ছ কিনা দেখি। এই যে লা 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 লা, খুব কম দাম, সাতশো টাকা করে নিয়েছিল, দুটো চোদ্দোশো টাকা। ভালো না? বেশ সিম্পল, মানে ফ্রক এখন একটু লম্বা টাইপের হয়ে গেছে, এগুলোকেই এখন ওয়ান পিস বলে। এগুলো পরতে খুব ভালো লাগে, কমফোর্টেবল। যাই হোক, এটা পরেছি, পরে এখন ঘুরে আসি, তারপর আবার দেখছি। আর ভিডিও কি করবো বলো তো, মানে সেই লেভেলের কন্টেন্ট নেই। এই বড় চ্যানেল যা দিচ্ছে দিচ্ছে, আর ওদিকে আমাদের টিনু সুন্দরী তো পাঁচ মিনিট সাত মিনিটের ভিডিও দিচ্ছে, তার থেকে কি কন্টেন্ট করা যায় বলো? হ্যাঁ, তার জন্যে কন্টেন্ট নেই সেরকম একটা বাজারে, শুধু বলো চ্যানেল। যাই হোক, আজকের আমার যে ব্লগটা ছেড়েছিলাম, যেই একটু অন্যরকম টাইটেল দিয়েছি, একেবারে সুপার, সবাই ভিডিওটা খুব ভালো বলেছে। দেখা যাক সুন্দর সুন্দর ব্লগ দিতে পারি কিনা তোমাদের সঙ্গে, হ্যাঁ চেষ্টা তো করছি। মোনা ডার্লিং বললো তোমার ব্লগ এখন ভালো হচ্ছে। ভালো হলে তো ভালোই লাগে, সবাই ভালো ভালো বললে তাহলে খেটে এনার্জি করে ব্লগ বানাতে ভালো লাগে, তাই না বলো? সেই জন্য যাই হোক, মোটামুটি চেষ্টা করছি, দেখা যাক কি হয়। আর আপাতত এখন আবার পরে আসছি। বাইরে কি গরম, এই সবে বাড়ি এলাম আর প্রচণ্ড গরম। আর এখানে দেখো কি নিয়ে এসেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে রাস্তার মধ্যে জ্যাম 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 চারিদিকে। কালকে রামনবমী, আর এখানে আমাদের রামনবমীতে একটু টেনশন, তো সেই জন্যে আরও ভিড় প্রচুর। আর তাছাড়া অন্নপূর্ণার পুজো তো আজকের, অন্নপূর্ণার পুজোও আছে, তার জন্য। তো চলো কি কি এনেছি একটু তোমাদের সঙ্গে শেয়ার করি।
একটু রোল নিয়ে এলাম।
আর এই নিয়ে এলাম আইসক্রিম, দেখো ওয়ালসের দুটো আইসক্রিম, এটা হচ্ছে ওয়ালনাট চকলেট আর এটা হচ্ছে ক্রিমি কুলফি, ক্রিমি কুলফি, আর এটা হচ্ছে ওয়ালনাট চকলেট। এটার দাম বেশি, তিনশো পঁচিশ টাকা ছোট্ট পুঁচকে। আর এটার দাম দেখো দুশো আশি টাকা। এইটা আসলে খুব ভালো আইসক্রিম, ওই জন্য এত দাম। তো যাই হোক, এগুলো এখন ফ্রিজে রাখবো, আর এই আইসক্রিম এখন পরে খাওয়া হবে, এখন থাকলো। আর এই রোলটা খাই, একটু গরম করে নিই, ঠান্ডা হয়ে গেছে।
বসে আছে এগরোল খাওয়ার মাস্টার। এগরোল খাবি? এগরোল খাবি?
দেখো রোলটা দেখেছো, বিশাল বড় রোলটা। হুম, এখন কামড়টা দিতে হবে। দেখো দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি, আর এই দেখো চা করেছি, চা করেছি দেখো কাঁচের কাপে করে নিয়েছি। এইরকম কাঁচের কাপে করে নিয়ে না পুরো একদম মনে হয় ধাবার কফি বা চা খাচ্ছি, একদম পাঞ্জাবি চা। আর ওদিকে দেখো রোল ফোল খেয়েছিলাম, সেগুলো বের করে দিলাম ওখানটায়। আর রোলটা খেতে বেশ সুন্দর ছিল। এখন তাহলে চাটা খেয়ে নিই, পুরো পাঞ্জাবি স্টাইলের চা, হেভি দেখতে হয়েছে, খেতেও সুন্দর হবে, এরকম গ্লাসে খেতে বেশ ভালো লাগে। তো চলো এখন চাটা খেয়ে নিই।
এটা।
সব ঢিপি হয়ে পড়ে আছে দেখো জামা কাপড়, আর এইদিকে দেখো যেগুলো পরেছিলাম মেলে দিয়েছি ঢিপি। আর এই যে মহারানীর আর হচ্ছে না, কি হয়েছে? বাইরে যাওয়ার জন্য ছটুং পটুং করেই যাচ্ছে দেখো, ছটুং পটুং, চ দৌড়াচ্ছে, চ চ, ওই দেখো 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 অবস্থা দেখো। কোথায় যাবি? বাইরে আমি যাবো না, চলে আয়, চলে আয়, চলে আয়। ও পাটি দুষ্টু বামা, চলে চলে আয়, চলে আয়। আর দেখো এখনো বাসনপত্র তোলা হয়নি, বাড়িতে না থাকলে যা হয়। আর এই যে সমস্ত কিছু এখানে রেখে দিয়েছি, এই কটা মাজবো, বিরক্ত লাগছে, করতে ইচ্ছা করছে না। তার মধ্যে এর বায়না, যাবো না আমি বাইরে যাবো না, চ চ চ, চা খায় গেছি, এবার চলো এবার চলো এবার চলো এবার চলো এবার চলো এবার চলো, কানটি টেনে ছিঁড়ে নেবো, কানটি টেনে ছিঁড়ে নেবো, no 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 no, চ চ চ চ চ চ চ, দৌড়ে চ দৌড়ে চ দৌড়ে। একটা পনেরো মিনিটের ভিডিও করেছি, সেই ভিডিওটা চেকিং হতে কুড়ি মিনিট লাগছে, পুরো কুড়ি মিনিট। তারপরে গিয়ে ভিডিওটা আপলোড করছি, মানে সেটা মনিটাইজের জন্য মানে মানে ঠিকঠাক কিনা সেই জন্যে। তাহলে কি ভিডিও করবে বলো তো? তোমার যদি পনেরো মিনিটের একটা ভিডিও হয়, সেটাকে আপলোড করে চেকিংয়ে বসাতে কুড়ি মিনিট, তো তোমার তো সময় ওখানেই চলে যাচ্ছে। তুমি ভিডিও করবে কি? একটা ভিডিও আপলোড করতে যদি এতক্ষণ সময় লাগে তাহলে কি করে করবে? একটু যদি তুমি নিজস্ব কাজে কোথাও যাও, এসে যদি তুমি ভাবো যে ভিডিও করে ভিডিও ছাড়বে, তো তুমি তোমার মতো করে যেরকম ছাড়ো সেরকম ছাড়বে। তো বাবা মানে তোমার মনিটাইজ অন করে চেকিং করতে করতেই
ষোলো মাস লেগে যাচ্ছে, বিরক্তকর। দেখো একটা ভিডিও সাড়ে নটার সময় ছাড়লাম, তাহলে আরও একটা যে ভিডিও আমি তখন কখন কটার সময় ছাড়বো বলো তো, তাই না? অসহ্য লেগে যাচ্ছে। আর প্রচুর ঘুম পাচ্ছে আজকে গো, মানে এনার্জি প্রচুর লস হয়ে গেছে, এত ঘোরাঘুরি করেছি, প্লাস কালকেরও ধরো ঘুমটা ঠিক মতো হয়নি, লাইভ টাইপ করে ভিডিও ভিডিও এডিট করে ছেড়ে ছেড়েছি, আর এদিকে সকাল সকাল ঘুম দিয়ে উঠেছি, মিস্ত্রি কাজ করছে, একদম চোখ মুখ যেন হয়ে গেছে। কিন্তু আমার এখন অনেক আর কি ফুটেজ তুলতে হবে, কি যে করব তাই ভাবছি। তো চলো দেখি ভিডিওটা কি হলো, আর ওই ভিডিওটাও আবার আমি ছাড়বার জন্য রেডি করে দিই।
এখানে সমস্ত বাসন মেজে নিয়েছি, জল ভরেছি, জল ফেলে দিয়েছি, এখানে কড়া বের করে রেখেছি, এগুলো সব গরম করব। ওই পটল, তারপরে ইঁচড়, ডাল, আর এখানে রয়েছে তোমার মাছ, এটাকে নুন হলুদ মাখিয়ে ভাজবো। এখানে থালা বের করে রেখেছি, এখানে দুধ জাল দেওয়া ছিল সেইটা আছে, এখানে মুন্নির ভাত, দই বের করে রেখেছি, এখানে বাসনগুলো সব মেজে নিলাম, আর এখানে জামা কাপড়গুলো সব গুছিয়ে নিলাম। আর এগুলো মেলাই আছে, কারণ তাহলে একটু ঘাম গন্ধটা চলে যাবে আর কি। আর এখানে দেখো এই ঘরটা একটু গুছিয়ে নিয়েছি, আর এগুলো তোমাদের একটু শেয়ার করব। ব্যাস দেখো এদিকটা, আর এদিকে দেখো গেটটাও দিয়ে দিয়েছি, গেট দিয়ে দিয়েছি। চলো এবার তোমাদের ওটা দেখিয়ে নিই। আর এই যে মুন্নি যেই গেট খুলেছি চলে এসছে। কি ব্যাপার, যাবে বাইরে যাবে? ও বাবা, কতবার বাইরে যেতে হয়। লেজু নাড়তে শুরু করলো। চলো এবার তোমাদের এটা দেখিয়ে নিই, তারপর আস্তে আস্তে এ করবো। অনেক রাত হয়ে গেছে, দেখো পৌনে এগারোটা বেজে গেছে, এখন আজকের আমাদের খাওয়া হয়নি। অ্যাকচুয়ালি এগরোল খেয়েছিলাম, খিদেটাও নেই, ঘেমে নিয়ে এক একাকার কাণ্ড, দেখেছো ঘাম ভর্তি। কিন্তু এখন হবে না, একেবারে লাস্টে গা ধুয়ে তারপরে শোবো। তো যাই হোক, যেটা দেখাবো বলে তোমাদেরকে দেখাবো, আগে এটা দেখাই। যে লেবু লঙ্কা, হুম ভাল লাগছে না দেখতে? লেবু লঙ্কাটা ঝোলাতে হবে বাড়ির সামনে। আচ্ছা এই দেখো আমার বরের টি শার্ট, এটা ব্ল্যাক কালারের, ব্ল্যাকও পছন্দ করে এই জন্যে একটা ব্ল্যাক কালারের, আর একটা দেখো এরকম কালার, আর একটা দেখো এই যে তিনটে জাস্ট বাড়িতে পরবার জন্য লাগে, সেগুলো তিনটে মিলিয়ে নিয়েছে হাজার বাহান্ন টাকা, মানে খুবই সস্তা। এখন তো অফার চলছে জানো, বাজার কলকাতা থেকে থেকে নিয়েছি, কোনো ব্র্যান্ডেড না, জাস্ট এমনি নিয়েছি, বাড়িতে পরার জন্য খুব লাগে একটু কোথাও গেলে ঠেলে, তো এইগুলো নিয়েছি তিনটে। এটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। তো চলো এবারে ওগুলো খাবারগুলো গরম করি, মাছটা ভাজি, তারপর অন্য কথা।
ভাত হয়ে গেছে, ডাল গরম করেছি, খানিকটা ইঁচড় গরম করেছি, পটল গরম করেছি, খানিকটা ইঁচড় রেখে দিয়েছি। আর এদিকে দেখো মাছ ভাজা, মাছটা ভেজে নেবো, ব্যাস একেবারে ডিনার রেডি। পাক্কা সাড়ে বারোটা বাজে, সব ফ্রেশ করে গুছিয়ে গাছিয়ে নিলাম। আর এখানে এই যে ডাল বেঁচে গেছে, আর ভাত অনেকটা আছে, আর এটা হচ্ছে মুন্নির ভাতটা রয়েছে। আর এদিকে দেখো গ্যাস মুছে দিয়েছি, জল ফল সব ভরে, আর এই দেখো পর্দা ফর্দা দিয়ে দিয়েছি, সমস্ত কিছু হয়ে গেছে। সিঙ্ক বেসিন সমস্ত পরিষ্কার করেছি, বাসন টাসন মেজে ফেলেছি, সব সব হয়ে গেছে। এইবার হচ্ছে তোমাদেরকে গুড নাইট, তোমাদের গুড নাইট করার পালা, সব আমার কাজ হয়ে গেছে।
এখন করে দেবো।
আর কিছুক্ষণ কমেন্টগুলো দেখছিলাম, সেগুলোর রেসপন্স করছিলাম, তো এইসব হয়ে গেছে। এবার আমি ফ্রেশ হব, গা ধোবো, মুখ হাত পা ধোবো, পরিষ্কার হয়ে চেঞ্জ করে তারপর এডিট করব। কালকের হয়তো ভিডিওটা দশটার জায়গায় এগারোটায় আসতে পারে, কারণ আমি বুঝতে পারছি না যে আমি পুরো এডিট করে উঠতে পারবো কিনা, কারণ প্রচণ্ড ঘুম পাচ্ছে। ঠিক আছে, তো একটু দেরি হতে পারে, সরি তার জন্যে। তো গুড নাইট, টাটা সবাইকে।